হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবার জন্য হচ্ছে মিরর ওয়ার্কের আবারও তিনটা কালার নিয়ে চলে আসলাম। একেবারে সুন্দর একটা ড্রেস। এই রিয়েল স্টোনের ড্রেসগুলি যখন আপনি পরবেন, এই ড্রেস পরলে গয়নাগাটির কোনো প্রয়োজন হয় না, কারণ এই ড্রেসগুলি দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। স্পেশাল কিছু কালেকশন, সম্পূর্ণরূপে ডিফারেন্ট কালার কম্বিনেশন হবে, একেবারে স্মার্টনেস একটা ড্রেস। তিনটা কালার, তিনটা কালারই কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে যেখান থেকে দেখতেছেন দেখেন তো মাশাআল্লাহ, এই ড্রেস মাত্র বারোশো টাকা, মানে এক হাজার দুইশো টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন। আর দেখাতে দেখাতে বাকি কালারগুলো, ডিজাইনগুলো দেখিয়ে ফেলি যে কত সুন্দর হচ্ছে কালেকশন পেয়ে যাচ্ছেন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে সম্পূর্ণ নেকের পোর্শন, স্লিভের পার্টটা নিচে থেকে, তারপরে এখানে কিন্তু একটা কেমিক্যাল লেস করা, লেস করা কিন্তু চলে আসবে। আর ব্যাক সাইডটা কিন্তু হচ্ছে আরও বেশি সুন্দর হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে, স্লিভের পার্টটা আলাদা, স্লিভের পার্টও কিন্তু একটা লেস করা রয়েছে, সুন্দর একটা লেস পেয়ে যাবেন মাশাআল্লাহ। ড্রেসটা দেখেন, নেকের পোর্শনটা দেখেন, রিয়েল স্টোনের ড্রেস, কালার কম্বিনেশনটা সুন্দর। আর ড্রেসের মূল আকর্ষণটাই হচ্ছে দোপাট্টা। দেখেন দোপাট্টা কিন্তু হচ্ছে সুন্দর, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস, যেটা মিরর ওয়ার্কের কাজ করা, সবচেয়ে সুন্দর একটা ড্রেস। আপুদের সব রিকোয়েস্টের কালেকশন নিয়েই সবসময় আফজল ভাই কাজ করে। আসলে এই ড্রেসগুলি যখন হাতের মুঠোয় চলে আসে না, মাশাআল্লাহ, এই ড্রেস মাত্র এক হাজার দুইশো টাকা, ভাবা যায়? যেটা বারোশো, সবাই ষোলোশো, সতেরোশো টাকা সেল করে। আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন, যে ভাই আমি একশো পিস নিতে চাই, সেক্ষেত্রে একটু প্রাইসটা কমে আসবে, তাই না? মিরর ওয়ার্কের অল ওভার কিন্তু হচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে থাকবে। এটা হচ্ছে জাম কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন। এই দেখেন ফার্স্ট ক্লাস একটা ড্রেস হবে। এটা নেকের পোর্শনটা সুন্দর, মাত্র এক হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান কালারটা, যেটা আপুদের রিকোয়েস্টের কালার, কি কালার? অলিভ কালার। দেখেন তো অলিভ কালারটা সুপার দুপার হিট কিন্তু হচ্ছে অলিভ কালারটা। একটু নেকের পোর্শনটা বেস্ট। তারপরে এটা কিন্তু সম্পূর্ণরূপে প্যান্টের কাপড়টা চলে আসবে। ড্রেসের মূল আকর্ষণটা কি হচ্ছে দোপাট্টাটা, মানে ওনাটা যেটা যদি সুন্দর হয় তখন দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তবে প্রাইস কিন্তু হচ্ছে এক হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে, নাম্বারে কন্ট্যাক্ট করলেই ড্রেসগুলি পারচেস করা সম্ভব। আশা করি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই, মানে ঘরে বসে আপনি সুন্দর বিশ্বস্ত শপে থেকে সুন্দর কিছু ড্রেস উপভোগ করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। আসসালামু আলাইকুম।